নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন টেক শ্রীপর্ণা অনলাইন ইউটিউব। আবার খুবই গুরুত্বপূর্ণ চাকরির ফর্ম নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ফর্মটি আপনারা ফিল আপ করবেন কিভাবে, কী কী ডকুমেন্টস লাগবে, কোন সাইজের ডকুমেন্টস লাগবে, রেজিস্ট্রেশন করবেন কীভাবে, আমি টোটাল ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন SSC GD constable 2025-এ এক্সাম হবে, তার কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। তো পোস্ট আছে আপনারা জানেন 39,481টি। এডুকেশন কোয়ালিফিকেশান আছে 10 to 12 pass, 10 থেকে 12 পাস করলেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লিকেশান করবেন কোন ওয়েবসাইটে আর কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, আমি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের নিখুঁতভাবে করে দেখাবো। তো পুরো ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল, কোনো অংশ বাদ দেবেন না। আর যদি আমার চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু হচ্ছে আজকের ভিডিও। তো আপনার কম্পিউটারে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, জাস্ট সার্চ করেন ssc.gov.in, এই ওয়েবসাইটটা আপনারা খুলে ফেলবেন। খুলে ফেলার পরে এসএসসি ওয়েবসাইটটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে দেখতেই পাচ্ছেন, দেখুন আমি সার্চ করে ssc.gov.in এটা লিখে সার্চ করছি। তারপর ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন log in or registration, just ওখানটায় আপনার রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার সামনে একটা ছোট্ট পেজ ওপেন হয়ে যাবে। দেখুন আমি যেহেতু রেজিস্টার করবো প্রথম, তাই রেজিস্টার না আমি ক্লিক করছি, আপনারাও তাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওয়ান টাইম রেজিস্ট্রেশন। তো আপনাদের যে কন্টিনিউ বাটনটা আছে ওখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আবার একটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। প্রথমে আপনার পার্সোনাল ডিটেলস আছে, do you have Aadhaar card, ওটা ইয়েস করতে হবে। আধার কার্ডটা নাম্বারটা আপনারা দেবেন, রিটাইপ আধার কার্ড নাম্বারটা আবার দেবেন। আইডেন্টি কার্ড আর দেওয়ার দরকার নেই আধার কার্ড দেওয়ার পরে, ঠিক আছে। আর না থাকলে তখন আইডেন্টিটি প্রুফ একটা দিতে হয়। তারপরে দেখুন ক্যান্ডিডেট নেম, ক্যান্ডিডেট নাম দুবারই আপনাকে টাইপ করতে হবে। আপনি কি কোনো নাম চেঞ্জ করতে ইয়েস নাহলে নো। তারপর জেন্ডার, ভেরিফাই জেন্ডার, তারপর date of birth, verify date of birth, তারপর দেখুন আছে ফাদার্স নেম, তারপর আছে ভেরিফাই ফাদার্স নেম, তারপর আছে mother's name, verify mother's name, মানে মাদার্স নেমটা টাইপ করে আরেকবার মাদার্স নেম টাইপ, সেমভাবে সব কিছু দুবার টাইপ করতে হবে। ম্যাট্রিকুলেশন 10 স্ট্যান্ডার্ড বোর্ড কোনটা সেটা আপনাকে দিতে হবে, ভেরিফাই দিতে হবে। তারপর রোল নাম্বার 10-এর যেটা আপনার সেটা আপনি দিয়ে দেবেন। তারপরে ইয়ার অফ পাসিংটা দেবেন, কোন সালে পাস করেছেন দেবেন, হাইয়েস্ট লেভেল কোয়ালিফিকেশান কী ছিল সেটা দেবেন, ক্যান্ডিডেট ফোন নাম্বার দেবেন, মেল আইডি দেবেন। কিন্তু মেল আইডি আর ফোন নাম্বারটা কিন্তু আপনার ওটিপি দ্বারা ভেরিফাইড হবে, এটা আপনারা খুব ভালো করে মনে রাখবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। দেখুন আমি কিন্তু ফর্মটা পুরো ফিল আপ করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন আমার নাম সব কিছু ভেরিফাই হয়ে গেছে, ফোন নাম্বারও ভেরিফাই হয়ে গেছে, মেল আইডিও ভেরিফাই হয়ে গেছে। এবার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে।
তো আমার সাকসেসফুল হয়ে গেছে। তো সাকসেসফুল হয়ে যাওয়ার পরে সেভ এন্ড নেক্সট আপনারা ক্লিক করবেন। করার পরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন your registration number is, ওটা আপনারা কপি করে রেখে দেবেন। তারপরে কন্টিনিউ বাটনে আপনারা জাস্ট ক্লিক করবেন। দেখুন কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে। আপনার মোবাইলে যে একটা ওটিপি গেছে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা দেবেন। দেওয়ার পরে ক্যাপচার দিয়ে কিন্তু সাইন ইন করতে হবে। দেখুন আমি রেজিস্টার নাম্বার দিয়েছি, ওল্ড পাসওয়ার্ড, এবার বলছে কিন্তু please set a new password, আপনাকে একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আপনি রেজিস্ট্রেশনটা দেবেন, ওল্ড পাসওয়ার্ডটা দেবেন, তারপর নিউ পাসওয়ার্ড, আবার একবার নিউ পাসওয়ার্ড, দুবার নিউ পাসওয়ার্ড, আবার একবার নিউ পাসওয়ার্ডটা দেবেন। নিউ পাসওয়ার্ড দিতে গেলে কি কি 8 ক্যারেক্টার হতে হবে, 8 ক্যারেক্টারের মধ্যে আপনাকে হতে হবে, আপার কেস থাকবে, লোয়ার কেস থাকবে, নাম্বার থাকবে, অ্যালফাবেটিক থাকবে, ঠিক আছে। তো new password, confirm password same দেবেন। দেওয়ার পরে নিচে একটু স্ক্রোল ডাউন করে নিচে দিকে নামাবেন। দুটো সিকিউরিটি কোশ্চেন আমাদের থেকে জিজ্ঞাসা করা হবে, সেই দুটো সিকিউরিটি কোশ্চেনে আপনাদের মতো নিজেদের মতো অ্যান্সার দিয়ে দেবেন। দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে আপনারা ক্লিক করবেন। দেখুন আমার সবকিছু সব ঠিকঠাক হয়ে গেছে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি, দেখুন সাকসেসফুল পাসওয়ার্ড আমার সাকসেসফুল ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনাকে পরের পেজে আবার নিয়ে চলে আসবে। ওখানে কিন্তু আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন, আর যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছেন সেটা দেবেন, ক্যাপচারটা দেবেন, দিয়ে লগ ইন করবেন। দেখুন আমি দিয়ে সব কিছু দিয়ে লগ ইন করছি। তো লগ ইন করার পরে এবার আপনাকে কিন্তু অ্যাডিশনাল ডিটেলসটা দিতে হবে, ঠিক আছে। তো প্রথমে আছে দেখুন ক্যাটাগরি, তারপর আছে ভেরিফাই ক্যাটাগরি, তারপর ন্যাশনালিটি দিতে হবে, তারপর আছে দেখুন ভিজিবল আইডেন্টিফিকেশন, কোনো মার্ক থাকলে আপনি দিতে পারেন, মোল থাকলে, তিল থাকলে, কাটমার্ক থাকলে এগুলো আপনাকে দিতে হবে। ডিসেবিলিটি হলে তাহলে ইয়েস, নাহলে নো। এবার আমরা কিন্তু আপনার অ্যাড্রেসটা ফুল দিতে হবে, permanent address, state, district, pin code. Permanent আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় আপনারা ইয়েস বাটনে ক্লিক করলেই কিন্তু সেম, আর টাইপ করতে আর অ্যাড্রেস দিতে হবে না, ঠিক আছে। তো তারপরে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। দেখুন অ্যাড্রেসটা আমার যেহেতু সেম, আমি সেম দিয়েছি, ইয়েস করেছি, করে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। অ্যাডিশনাল ডিটেলস সাকসেসফুলি সাবমিটেড আমার। এবার আমি ওকে বাটনে ক্লিক করছি। দেখুন ওকে বাটনে ক্লিক করার পরে আপনার সামনে আবার নতুন পেজ চলে আসছে, দেখতে পাচ্ছেন one time registration declaration, just I agree above term and কন্ডিশনটা টিক দেবেন, দিয়ে প্রিভিউ ওটিআর করবেন, তারপরে কিন্তু ডিক্লারে ক্লিক করতে হবে। দেখুন আমি প্রিভিউ ওটিআর করেছি, করার পরে কিন্তু ওকে বাটনটা যা সিলেক্ট করছি, দেখুন ডিক্লারেশন সাবমিটেড সাকসেসফুলি আমার, ঠিক আছে। দেখুন ওকে বাটনে ক্লিক করার পরে আপনার সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আপনার নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, Mobile number, mail ID, registration number, address সব কিছু শো হবে। অ্যাডমিট কার্ড আছে আর রেজাল্ট আছে। দেখুন অ্যাডমিট কার্ড, রেজাল্ট, তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন লাইভ এক্সাম, মানে এখন যেসব চাকরির পরীক্ষাগুলো হবে তার কিন্তু এখানে নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন constable GD central arm force নোটিফিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট একটু নিচের দিকে আসবেন, দেখুন ওদের ডেট, অ্যাপ্লিকেশন ডেট দেখতে পাচ্ছেন 5/9/2024 থেকে 14/10/2024 পর্যন্ত হবে। লাস্ট ডেট পেমেন্টের 15/10। আর আপনাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা 5 থেকে 7 এই 4 দিনের ভেতর কিন্তু কারেকশন করতে পারবেন। সব কিছু ঠিকঠাক দেখার পরে এবার আপনারা অ্যাপ্লাই ক্লিক করুন। দেখুন অ্যাপ্লাই আছে, আমি জাস্ট অ্যাপ্লাই ক্লিক করছি, আপনারাও তাই করুন। দেখুন অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইনস্ট্রাকশন চলে আসবে। তো ইনস্ট্রাকশনের পেজটা আপনারা ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন, দেখে নিয়েই ফর্মটা ফিল আপ করবেন, তাতে আপনাদের খুবই সুবিধা হবে। আর আমি ইনস্ট্রাকশনের পেজটা পিডিএফটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এক ক্লিকে দেখে নিতে পারবেন। তারপর আপনার ফটো কীভাবে, সিগনেচার কীভাবে আপলোড করবেন ডিটেলস ওখানে দেওয়া আছে, এখানেও আপনি দেখে নিতে পারবেন। এখানে কিন্তু লাইভ ফটো আপলোড করতে পারবেন, তো কীভাবে আপলোড করবেন সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদের। তো নোটিফিকেশনটা আপনারা ভালো করে দেখে তারপরে অ্যাপ্লাই করুন। তারপর দেখুন নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো আগে আপনি যেগুলো ফিল আপ করেছেন সেগুলো স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। এডুকেশন ডিটেলসটা আপনাকে প্রথমে দেখতে হবে, ঠিক আছে। হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি সেটা দিতে হবে আপনাকে। ধরুন 10 স্ট্যান্ডার্ড আমার দেয়া আছে, তো আপনি সেই ডিটেলসগুলো এখানে পরপর দেখতে পেয়ে যাবেন, কোন সালে পাস, স্টেট বোর্ড, দেওয়ার পর নিজে সিজিপিএ, যাদের সিজিপিএ দেবেন, যাদের নেই তাদের দিতে হবে। দেওয়ার পরে কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে আপনাদের ক্লিক করতে হবে। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে দেখছেন আমার সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এবার আপনাকে দিতে হবে অ্যাডিশনাল ইনফরমেশন, দেখতে পাচ্ছেন। তো ওয়েদার you R ex serviceman হলে ইয়েস, নাহলে নো দেবেন। এজ রিল্যাক্সেশন যদি আপনার থাকে এসটি ওএসটি ওবিসি যদি আপনি থাকেন তাহলে দেবেন, দেওয়ার কোনো দরকার নেই জেনারেলদের। পার্সোনাল ইনফরমেশনটা ওখানে জাস্ট ইয়েসটাই টিক দেবেন, ঠিক আছে, নোটা টিক দেওয়ার দরকার নেই, ইয়েস দিয়ে আপনি সাবমিট করবেন। দেখুন এসে সবকিছু আমি চেক করে নিয়েছি ঠিকঠাক করে। এবার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি, আপনারাও তাই করবেন। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর সাকসেসফুলি সাবমিটেড দেখতে পাচ্ছেন এসে গেছে। এবার আপনাকে অ্যাডিশনাল ইনফরমেশন দিতে, প্রিফারেন্স অফ এক্সাম সেন্টার, কোথায় কোথায় আপনি সেন্টার নিতে চান সেগুলো আপনাকে কিন্তু তিনটে চুজ করতে হবে। আমি আমার নিয়ারেস্ট সেন্টারগুলো আগে দেবো, প্রথমে আমি কলকাতা, আপনারাও তাই করবেন, আপনাদের নিয়ারেস্ট যেগুলো পড়বে আপনারা কিন্তু সেখানেই সিলেক্ট করবেন। তিনটে নিয়ে প্রিফারেন্সে কিন্তু আপনাকে আলাদা আলাদা দিতে হবে, ঠিক আছে। তো মিডিয়াম অফ কম্পিউটার এক্সামটা আপনি কি ভাষায় দেবেন, ইংলিশ, হিন্দি, বাংলা, যতগুলো ভাষা যেটা আপনার পছন্দ সেই ভাষাটাই আপনি এখানে দিয়ে দেবেন। এনসিসি থাকলে ইয়েস করবেন, নাহলে না করবেন। State domicile West Bengal, West Bengal দিয়ে দেবেন। আপনার যে স্টেট হবে আপনি সেটা দিয়ে দেবেন। তবে ডিস্ট্রিক্টটা আপনাকে দিতে হবে, ডিস্ট্রিক্টটা আপনি দিয়ে দেবেন। মিলিটারি যদি কোনো কিছু থাকে, ক্রেডিট থাকে তাহলে ইয়েস, নাহলে নো করবেন। এবার হচ্ছে দেখুন প্রেফারেন্স অফ সিপিপিএফ, আপনাকে প্রেফারেন্সগুলো কিন্তু এবার ঠিকঠাক করে চুজ করে দিতে হবে। কিভাবে পাবেন দেখুন পোস্ট ডিটেলস, জাস্ট পোস্ট ডিটেলসে ক্লিক করা, দেখুন পোস্ট প্রেফারেন্সগুলো আমরা ভালো করে দেখতে পাচ্ছি। দেখুন পোস্ট কোড আছে এ থেকে এইচ পর্যন্ত, আর নেম অফ সিএপিএফ অর্গানাইজেশন পরপর দেওয়া আছে। আর আপনার পছন্দ যেগুলো, যেখানে বেশি সিট আছে, ভ্যাকেন্সি বেশি, সেগুলো আপনি পরপর চুজ করে আপনার নিজের পছন্দ মতো কিন্তু দিয়ে দিতে হবে আপনাকে। দেখুন আমি আমার পছন্দ মতো আগে থেকে খাতায় লিখে রেখেছিলাম, পরপর পোস্টগুলো দেখে সেগুলো আমি সিলেক্ট করে পরপর বসিয়ে দিয়েছি। আপনারাও এইভাবেই কিন্তু বসিয়ে দেবেন। দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। দেখুন successful additional information successful submit আমার হয়ে গেল। এর পরের পেজে আছে কিন্তু দেখুন আপনারা ছবি আর সিগনেচারটা আপনাদের কিন্তু আপলোড করতে হবে। তো ছবি আর সিগনেচারটা কিভাবে আপলোড করবেন স্টেপ বাই স্টেপ এখানে দেখানো আছে। দেখুন ক্যাপচার লাইভ ফটো আপনাকে দিতে হবে। তো এই কিউআর কোডটা আপনারা স্ক্যান করলে একটা অ্যাপস আপনাদের ফোনে করে ফেলবেন। তো সেখানে ডাউনলোড থেকে সেই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনারা লাইভ ফটো আপলোড করতে পারবেন নিজের ফোনের মাধ্যমে। তার নিচেই দেখতে পাচ্ছেন আপলোড সিগনেচার। এবার সিগনেচারটা আপলোড করতে হবে। আপনি আগে থেকেই হয়তো স্ক্যান করে নির্দিষ্ট মাপ করে কম্পিউটার রেখে দিয়েছে, আমিও তাই রেখে দিয়েছিলাম। দেখুন আমি কিন্তু সবকিছু দিয়ে দিয়েছি, আমার successful photo and signature successful update হয়ে গেছে। তারপরে আপনাকে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রিভিউ ফর্ম। আপনি যা যা ফর্মটা ফিল আপ করতে দিয়েছেন সেগুলো ভালো করে চেক করে নেবেন সব ঠিকঠাক আছে নাকি। তো চেক করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে দেয় সেভ অ্যান্ড নেক্সট, জাস্ট ওখানে আপনাকে ক্লিক করতে হবে। ধরুন আমি ক্লিক করেছি, ক্লিক করার পরে আবার পরের পেজ একটা চলে এসেছে আপনার সামনে, ডিক্লারেশন। জাস্ট I agree করে দেবেন, করে ক্যাপচার কোডটা দিয়ে জাস্ট সাবমিট করে দেবেন, ঠিক আছে। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন form receive successfully, content verify pending. আমার ফর্মটা সাকসেসফুল সাবমিট হয়ে গেছে, পেন্ডিং আছে কারণ আমি পেমেন্টটা করিনি। এবার আমি মেক পেমেন্টটা করবো। আমি কিন্তু পেমেন্টটা কিউআর কোডের মাধ্যমেই করবো, আপনারা তাই করবেন, তাতে আপনার খুব সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমার ট্রানজেকশন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এবার আপনি ওকে বাটনে ক্লিক করে দিন, এই রিসিপ্টটা আপনার সামনে শো হচ্ছে। আপনি এটা একটা প্রিন্ট আউট করে নিতে পারেন, আর নাহলে একটা ছবি তুলেও রেখে দিতে পারেন। দেখুন আবার আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে এসে আপনি যে অ্যাপ্লিকেশনটা করলেন তার একটা কিন্তু প্রিন্ট আউট কপি আপনি রেখে দেবেন, এটা আপনার পরে কাজে লাগবে। তো আমিও প্রিন্ট আউট করে রাখছি, আপনারাও তাই করবেন। তারপরে অবশ্যই কিন্তু লগ আউট করতে ভুলবেন না, অবশ্যই লগ আউট করে দেবেন। এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।